আরে LIC-র টাকা মানে শুয়োরের বাচ্চা। ও তো সারা জীবন LIC করে যা টাকা পেয়েছে, বুড়ো বয়সে এক ছক্কায় তুলে বাল হজ করতে গেছে। আর কেশপুর লোক হুজ্জাজে কে রাম, ফেরেশতা বলছে ওই হারামের জাত হারাম। আগে কাকে হুজ্জাজ বলছি বুঝে বল না। শুয়োরের বাচ্চার ব্যবসা করলে তার টাকায় হজ হবে না, LIC-র টাকায় হজ হবে। কোন মৌলবি বলেছে? মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আপনি নামে বরকত হতে পারেন, যাতে ইবলিস, ওটা ভেবে বাড়ি যান। কাল সকালে জুম্মার নামাজ পড়তে যাবার আগে তওবা করে মসজিদে যাবেন, তাহলে মনে হবে মসজিদে মুসলমান ঢোকে নাই, ইবলিসের ছানা ঢুকছে। কি বলেন জি? এই ট্যাবলেটের আগে আপনি পান নাই। এ বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, যেদিন চিটিংবাজি করে মা হাওয়ার বাপ আদমকে তাড়িয়ে, শুধু তাড়িয়েছে না দু জায়গায় করেছে, তাড়িয়েছে না দু জায়গায় করেছে, দু জায়গায়। বাপ গেলেন লঙ্কায় আর মা গেলেন জেদ্দায়। আদমকে নামানো হলো শরণদ্বীপে, মানে শ্রীলঙ্কায়, আর মা হাওয়াকে নামানো হলো কোথায়? যদি বলে জেদ্দায়। জেদ্দা হলো মুসলমানের আঁতুড় ঘর, বাসর ঘর যেটা বলবেন। তো মাকে পাঠালেন ঘরে আর বাপকে পাঠালেন বাজারে। মা বোনকে ঘর থেকে বাজারে পাঠায় যারা, আর নিজেরা বাজার থেকে ঘরে ঢোকে যারা, ইবলিসের বাচ্চা হলো তারা। বলেন, মা বোন ঘরে রেখেছেন না বাজারে পাঠিয়েছেন? বলেন, নিজে ঘরে থেকে বউকে বাজারে পাঠিয়ে মুসলমান সেজেছ না? আবার বিয়ের সময় কি বলে জানেন? হারামে হাত দেবো না। মেয়ের বাপ বলছে বিয়াইটা কি নেবেন? ছি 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 ছি, কি কথা বলো, হারামে হাত দেবো না। তবে বেয়াই এই 200 বরযাত্রী যাবে। আরে হারাম খোরের বাচ্চা, তুই যার সাথে কুটুম করছিস সে 200 সহ্য করতে পারবে কিনা খবর নিয়েছিস? সে এখন বলছে ও ভাই 200 বরযাত্রী বসতে দেওয়ার মতো আমার জায়গা নেই, তবে মেয়ে বিয়ে দিতে হবে না, ফুটপাত বিয়ে দেবো যা। কি করবে বেচারা, গলায় গামছা দিয়ে লোকের কাছে বলতে বাধ্য, ও ভাই তোমরা কিছু সাহায্য করো, আমার মেয়েটা বিয়ের যোগ্য হয়েছে, আমি ঠিক করেছি সব এই তারিখে বিয়ে হবে, কিন্তু পয়সা আমি পেরে উঠছি না, তোমরা কিছু দাও। এবার কার জাকাতের টাকা, কার ফেত্তার টাকা, কার কুরবানির চামড়ার টাকা, কার ওসরের টাকা, কোথায় কার মানত করা টাকা, কি জি এইসব টাকা কারা খায়? যদি বলে বলবো যে মাল বিয়ে করতে আসে কোন জাতের বাচ্চা ও? আরে বিয়ের আগে শ্বশুরকে দিয়ে যারা ভিক করায় এরা কোন জাতের বাচ্চা? আপনারা নয়, ওই ওদের বলছি যারা করায়। সালা আপনাদের বলে শেষবেলা মার খাবো। হ্যাঁ বাবাজি, বিয়ের আগে শ্বশুরকে যারা কাঁদায় ওরা তো জাত শয়তানের বাচ্চা, জাত ইবলিস। হ্যাঁ বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তওবা করবেন না? তওবা করাবো আপনাকে, ঘাবড়াবেন না। হ্যাঁ আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনাকে ঠান্ডা মাথায় শোনাচ্ছি, ভোরের রাতে তো নিয়ে যান, ইনশাআল্লাহ ফজর পড়ার আগে ভেবে পড়বেন। শুধু সেজদা করবেন না, সেজদা করার সময় ভাববেন ইবলিস সারা পৃথিবীতে সেজদা করছে, কোথাও ছাড়ে নাই, আমি তার থেকে কমা নয় তো, আমার নামটা দলে পড়ে না তো, এটা ভেবে সেজদা করবেন, তওবা কবুল হয়ে যাবে। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক। বলুন সত্য কথা, এদিকে তাকান। হ্যাঁ বাবাজি, আল্লাহর উপরে বিশ্বাস আছে বাবা? যদি বলেন আছে, কার কার বিশ্বাসে হাত তোলেন তো দেখি একবার। সর্বনাশ, ফেরেশতা আছে না পালিয়েছে কি জানি। ফের এতগুলো হাত তুলেছে, বুঝে তুললেন না শুনে তুললেন? বলেন, হাত তুলতে বললাম, বুঝে তুললেন না শুনে তুললেন? বুঝে। হ্যাঁ না বলেন, বলেন তো কি বুঝেছেন? মিছে কথা বললেন তো? হ্যাঁ, আপনাকে বললাম যারা আল্লাহকে ভয় করেন তারা হাত তোলেন। এবার তোলেন, যারা আল্লাহকে ভয় করেন তারা। হ্যাঁ, খানিক কমেছে। বলেন যারা আল্লাহকে ভয় করেন, এবারে বলেন বুঝে তুলেছেন? হ্যাঁ না বলেন, বলেন কি বুঝেছেন? আল্লাহকে ভয় করেন এটা বুঝেছেন? বুঝেছেন তো? আল্লাহকে ভয় করে যারা হাত তুলেছেন, ও মায়েরা, তোমাদের পায়ে দিয়ে হাত দিয়ে বলছি, মা, যদি আমার রেকর্ডিং শুনতে পাচ্ছ বা যদি আমার ছবি দেখতে পাও, তোমাদেরকে আল্লাহর কসম দিয়ে বললাম, এ আল্লাহকে ভয় করে যারা তোমাদেরকে হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন করেছে কারা? ও হারামি কে কে হাত তোলো? সালা ফেরেশতা সব আল্লাহকে ভয় করে আর বউকে হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন করে। আরে তোর থেকে তো কুত্তা ভালো রে, কুত্তার প্রতি বছর 6টা বাচ্চা হয়, শালা অপারেশন করে নাই। আর কুত্তা জানে আমাকে যে খাওয়ায় আমার বাচ্চাকে সে খাওয়াবে, কিন্তু কুত্তাকে আল্লাহ কোরআন দেয় নাই, তোমাকে কোরআন দিয়েছে। আর বলে দিয়েছে, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহানু নারযুকুকুম ওয়া ইয়াহুম।
মানুষ তোমাকে কোরআন দিয়েছে, আর আমি আল্লাহ নিজে বলেছি, পেটের দায়ে খাওয়াবার ভয়ে, সন্তান মানুষ করার ভয়ে যেন ছেলে মেয়েকে হত্যা করো না। আমি তোকেও খাওয়াই, তোর বাচ্চাকে খাওয়াই, তুই খাওয়াস না। খাওয়াই কে? জোরে বলেন, খাওয়াই কে? আল্লাহ যদি খাওয়ালো তো তোমাকে কে পাইপ লাইনটা উড়িয়ে দিতে বললো? আরে জোরে বলো। করোনা এসে তো 2 বছর ট্রেন চলে নাই, তুমি তো কিন্তু পাতি উড়িয়ে দেয় নাই, দিয়েছে? জোরে বলেন, লাইন উড়িয়ে দেয় নাই, তুমি তো ট্রেন বন্ধ করে নাই, পুরো লাইন শুধু উড়িয়ে দিয়েছে। এরপরে আবার হাত তুলে বলে বুঝে হাত তুলেছে। হ্যাঁ, আল্লাহকে ভয় করে। হ্যাঁ বাবাজিরা, আপনার আমার ভবিষ্যতের মালিক কে? আজকের কি হবে কালকের কে জানে? কেউ জানে না। তাহলে ভবিষ্যতের মালিক কে? জোরে বলেন, ভবিষ্যতের মালিক কে? ভবিষ্যতের মালিক যদি আল্লাহ ছিল তো হালাল টাকা দিয়ে LIC কে কে করেছো হাত তোলো, লটারি কে কে কেটেছো হাত তোলো। সব ফেরেশতা তো রে, এবার জিবরাইল সব। বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আপনাকে আমি বাস্তব দেখাচ্ছি। বলেন, আজকে সমাজে বিয়ে করার পরে বলছে বিয়ের পরে ছেলে না, একটার বেশি দুটো না, দুটোর বেশি মোটেই না। কি সত্য না মিথ্যে কথা? স্লোগান চলছে বিয়ের পরেই ছেলে না, আর একটার বেশি দুটো না, আর ভুল করে দুটো হলে আর মোটে বলে না। কিন্তু আপনার আমার দাদু, আপনার আমার নানা 17টা বাচ্চা, হ্যাঁ 16টা বাচ্চা, 10 কমপক্ষে 8টা 10টা বাচ্চা। কারো দূর থেকে বাচ্চারা বলতে তোর বউ বাঁচা না কি আর হয় না, বলছে না, বলে পাল্টা পাল্টা মাল পাল্টা আবার কর। হ্যাঁ বাবাজিরা, ওরা 10টা বাচ্চা লালন পালন করেছে, জিন্দিগিতে কারোর কাছে ভিক চায় নাই, আল্লাহ যেমন দিয়েছে মোটা ভাত মোটা কাপড় খাইয়ে মানুষ করেছে। হ্যাঁ না না, ওরা জানতো আল্লাহ খাওয়াবে। আর তোমাকে দুটো বাচ্চাতেই পাইপ লাইন কেটে দিয়েছ। এক তো যা করেছো করেছো, এর পরে আবার এই দুটো বাচ্চা খাওয়াবার জন্য বউকে দিয়ে বন্ধনের লোন আনিয়েছে। এরপরে আবার বলে আমার বুঝে হাত তুলেছি, মালো কোথায় করে বুঝে বুঝে হাত তুলেছে। আল্লাহকে ভয় করে, বউ লোন বন্ধনের লোন করে, আর ওনাকে আল্লাহকে ভয় করে। ফেরেশতা বলছে খোদা, এ তো ইংলিশের ওপর ধাপ।
হ্যাঁ, বউ বন্ধনে লোন আনতে যায় আর ও মসজিদ ধারে বসে বসে বিড়ি খায়। কোথায় যাচ্ছি ও হয় না, বলছে ষাঁড়ে ডেকেছে। কে ডেকেছে? ওর বাপ এই ষাঁড়টা পছন্দ করলো, এ ষাঁড় পারে নাই, ও আবার একটা ষাঁড় ধরেছে। তোকে লজ্জা করা দরকার ছিল, তোর বিবি তোর সামনে পড়ে গেল, আমাকে স্যারে ডেকেছে। ডাকলে কি কি করতে পারে ভেবে দেখে। বউ পাঠিয়ে বিড়ি খাচ্ছে, বলছে আল্লাহকে ভয় করে। হ্যাঁ বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা, জলসা যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য, সবার জন্য না। আল্লাহকে যারা ভয় করে জলসা তাদের জন্য। মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, ঠান্ডা মাথায় ভাবেন বসে বসে, এত জলসা, এত মিলাদ, এত ওয়াজ, এত নসিহত, এত বায়ান, এত বক্তৃতা, এত ভালো কথা, বিভিন্ন জাতের ওলামারা যে যেমন আসছে, যে যেমন পাচ্ছে। মৌলানা শওকত সাহেব বলতে বলতে কবরের কাছে চলে গেল, তার ছেলে বলতে বলতে যৌবনে ফিরে এলো। আমি হতভাগা joynal abedin অর্ধেক পার করে মৌতের কাছাকাছি চলে এলাম। আর কেশপুরের কত আলেম সত্য বলতে বলতে কবরে চলে গেল, আর কত আলেম কবরে যাবার কাছে হয়ে গেল। বলেন, আমার আপনাদের এত মানুষের কাছে কোরআন শুনে চরিত্র পাল্টেছে? পাল্টেছে না পাল্টানোর কারণ কি? এগুলো খুঁজে বার করেনি, তার নাম জলসা। ওই ফেরিওয়ালাদের মতো জলসা শুনবেন না। আমাদের দেশে ফেরিওয়ালা বেশি, দোকানদার বেশি না ফেরিওয়ালা? জোরে বলেন। ফেরিওয়ালাদের নমুনা বলবো? হ্যাঁ, স্টেজে এসে খোদবা পড়লো, সুর করে ঝাঁকাস করে, তারপর শুরু করলো, বাবাজিরা এটা সাবানের মাস গো বাবা, সামনে রমজান আসছে বাবাজি, এক নফলে ফরজের সমান পাবেন, এক ফরজে 70 পেয়ে যাবেন বাবা। আমার আল্লাহ পাক সবে কদর দিয়েছে বাবা, যদি কদর করতে পারো এক রাতে 62 বছরের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন বুঝবে মাল পাক্কা ফেরিওয়ালা। আরে কাকে শোনাচ্ছিস আগে ওটা জিজ্ঞেস কর, মানুষকে শোনা। জানোয়ার শুনে কোনো লাভ হবে? জোরে বলে না। মানুষ আর জানোয়ারের তফাৎ হলো, মানুষ ভাবে, জানোয়ারে ভাবে না।
একটা যুবককে বলুন কাল বিয়ে দেবো, ও খুশি হবে, কিন্তু মনে মনে ভাববে শালা আমি কি খাবো আর বউটা কি খাবে। হ্যাঁ না না, কারণ আমি তো এখন কামাতে যে বাপের মাথা ঝেড়ে খাই। ও ভাববে আমি কি খাবো আর বউ কি খাবে, আবার এক বছর বাদে আর একটা হবে, সেই বা কি খাবে। ও মানুষ ভাবে, ভাবে না? কিন্তু পৃথিবীর কোনো জীবজন্তু ভাবে? জোরে বল, ভাবে না। তাহলে মানুষ ভাবে, জীবজন্তু, জোরে বলেন, জীবজন্তু ভাবে না। এবারে ভেবে দেখি না আমি মানুষ না জীবজন্তু। বাবাজি, পৃথিবীর কোনো মানুষ যখন খায় তো ভেবে খায়, ছাগলে খায় তো ভেবে খায় না। তাই এর গাছের ডগ ওর গাছের ডগ, ওর তাই ওর তাই খেয়ে নেয়।